Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. সকালবেলা ঘুম থেকে উঠে বসে পড়েছি আমার পড়াশোনা করতে। আসলে এটা আমার রেগুলারের সকালবেলা রুটিন। সকালবেলা ঘুম থেকে উঠে আমি বুটু ঘুম থেকে ওঠার বেশ কিছুক্ষণ আগে, মানে ঘন্টা 2-3 আগে আমি ঘুম থেকে উঠি, উঠে আমার সকালবেলা ফার্স্ট লটের পড়াশোনাটা করি। এই টাইমটাতে ঘন্টা দুয়েক পড়াশোনা করি। আমার তো সারাদিনে মানে পড়াশোনা করার সময়টা খুব সীমিত, তাই একটু সময়ও আমি নষ্ট করতে চাই না। সকালবেলা 2 ঘন্টা পড়ি, 2 ঘন্টা পড়ি, বিকেলবেলাও 2 ঘন্টা হয়, দুপুরবেলা 2 ঘন্টা, আর বুটু যখন পড়তে যায় তখন 2 ঘন্টা। মোটামুটি এই 6 ঘন্টা সময় আমি ম্যানেজ করতে পারি সব মিলিয়ে আর কি। বুটু ঘুম থেকে উঠে গেলে তো বুটুর সমস্ত কাজ রয়েছে, বুটুকে পড়তে বসানো রয়েছে, মানে সে নানা রকম কিছু থাকে, সে তো জানা কথা। কেননা ওকে স্নান করানো, খাওয়ানো, ও তো পুরোটাই আমার উপর ডিপেন্ডেবল। তো এইগুলোর দিকে আমাকে নজর দিতেই হয়, কিছু করার নেই। মানে সবসময় তো বই নিয়ে বসে থাকতে পারি না, কিন্তু পড়াশোনাটাকেও তো স্কিপ করলে চলবে না, সমস্ত কাজের পাশাপাশি পড়াশোনাটাও করতে হবে। তো সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি পড়তে বসে পড়ি। এখন কি পড়ছি সেটা চলো শেয়ার করি। এখন মানে বসেছি ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট নিয়ে। এখন টোটাল মানে 3টে সাবজেক্ট আমি অল্টারনেটিভলি পড়ছি, Transfer of Property Act, Indian Contract Act আর হচ্ছে গিয়ে হিন্দু ল। তো এই 3টে সাবজেক্ট আমি অল্টারনেটিভলি পড়ছি। প্রথম প্রথম তো একটা সাবজেক্ট নিয়েই বসতাম, তারপর না একটা সাবজেক্ট কন্টিনিউয়াস পড়তে সত্যি ভীষণ বোর লাগতো। তো সেই কারণে অল্টারনেটিভলি আমি এই 3টে সাবজেক্ট এখন পড়ছি। আর আজকে সকালবেলা তো ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট নিয়ে বসেছি। ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টটা অনেক দিন ধরে পড়ছি জানো, কিন্তু এখনও অবধি পুরোপুরি কমপ্লিট করতে পারিনি। ওই পড়ছি আর কি গতানুগতিক। অ্যাকচুয়ালি কী বলতো, অ্যাকচুয়ালি অনেকটা সময় তো পড়ার পিছনে দিতে পারি না, যে একেবারে বসে কমপ্লিট করে ফেলবো সেটা মানে হয় না অ্যাকচুয়ালি। তো ওই ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট নিয়েই বসেছি। আর তার সাথে হিন্দু ম্যারেজ অ্যাক্ট পড়ছিলাম। ম্যারেজ অ্যাক্টটা না ভীষণ ইন্টারেস্টিং, সত্যি আমার ভীষণ ভালো লাগে। আর এগুলো পড়তে ইন্টারেস্টিংই লাগে সত্যি কথা বলতে কি। ল কিন্তু স্পেশালি ভীষণ ইন্টারেস্টিং সাবজেক্ট, মানে সত্যি বেশ কিছু পেপার আছে ভীষণ ইন্টারেস্টিং। তো যাই হোক, এখন ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট পড়ছি। বুটু নড়াচড়া শুরু করেছে, এবার উঠেই পড়বে।
দেখো সুন্দরীকে আলটিমেটলি ঘুম থেকে তুলতে পেরেছি। ঘুম থেকে উঠেছে, কটা বাজে এখন জানো? 10:30 বাজে। তাও দেখো, এই দেখো খুঁতখুত খুঁতখুত করে কোলের মধ্যে ঢুকে পড়েছে। দু তিনবার ডাকলাম যে উঠে পড় উঠে পড়, না সেই আবার উল্টে উল্টে ঘুমিয়ে পড়েছে। তাই জন্য আমি আর ওকে ডাকি না, থাক ঘুমাচ্ছে ঘুমা। আমি সেই সুযোগে একটুখানি বেশ কিছুক্ষণ পড়ে নিই। আজকে বেশ কিছুক্ষণ আমি পড়েছি। আর এই যে এখন উঠেছে, ভাবছি একবারে স্নান করিয়ে দেবো। স্নানটা করিয়ে দিলে ফ্রেশ লাগবে, ও স্নান করবে আমিও স্নান করবো, দুজনেই স্নান টান করে তারপরে সব কিছু কাজ করবো। অ্যাকচুয়ালি কালকে রাত্রিরে ঘুমোতে চাইছিল না বলে না আমি ওকে বসিয়ে দিয়েছিলাম লেখাতে, যে অনেক কিছু হোমওয়ার্ক দিয়েছে আন্টি, তো কিছুটা হোমওয়ার্ক করে রাখ। তো অর্ধেকটা হোমওয়ার্ক করে রেখেছে, আর হোমওয়ার্ক করতে গিয়ে আরও বেশি দেরি হয়ে গেছে, সেই জন্য আজকে ঘুম থেকে উঠেছে এই টাইমে। এখন নয় স্কুল ছুটি আছে, নো প্রবলেম, দেরি করে ঘুম থেকে উঠলো, কিন্তু পরে তো আর এটা করলে চলবে না বলো। যাই দাঁড়া ওকে স্নানটা করিয়ে দিই।
স্নান করার ডান, স্নান হয়ে গেছে, বুটুকেও স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। এবার দুজনেই খাবো। বুটু কি করছে দেখবে, দাঁড়াও বুটুকে দেখাচ্ছি ও কি করছে। দেখো বুটু স্টেথোস্কোপ দিয়ে নিজেই নিজেকে দেখছে, দেখেছো? গালে দেখে নাকি? চেস্টে দেখতে হয়, চেস্টে। চেস্ট কোনটা? ওখানে দেখতে হয়। আর কোথায় দেখে? ব্যাকে দেখে, ব্যাকে, ব্যাকে তো দেখতে পারবে না, ব্যাকে যাবে না। দেখো ও এখন এই সমস্ত কিছু দিয়ে ডক্টরের জিনিসপত্র নিয়ে খেলতে বসেছে, খেলুক, আমি ওর ভাত নিয়ে এসে ওকে খাওয়াই। স্নান করার পর মনে হচ্ছে না গরম আরো বেশি লাগছে, সত্যি প্রচন্ড গরম, মানে গরম আর কমছে না, কবে যে আলটিমেটলি গরম কমবে তা কে জানে। চলো দেখে নি মা কি কি রান্না করেছে আজকে, দেখি। আছে ভাত কম্পালসারি, ডালও আছে ওখানে, নিচে আছে ডাল, আর এখানে হয়েছে কচু আলুর তরকারি হয়েছে। ওকে, এখানে আছে কি? এখানে আছে আশা করছি মাছের ঝাল, ওঠাতে পারছি না, ওরে ওটাতে গিয়ে আমি ফেলেই দেবো সব, মাছের ঝালই আছে, আর খুললাম না ডাকনা। আর এখানে আছে বুটুর জন্য একটু মাংস, বুটুকে এখন মাংস দিয়েই ভাত খাওয়াবো। বুটুর মাংস হলে তো আর কিছু চায় না, তাই মাংস দিয়ে বুটুকে এখন ভাতটা খাওয়াবো। বুটুর মাংস আর ভাত নিয়ে নিয়েছি, চলো ওকে এবার খাইয়ে দিই। ওই দেখো সবকিছু গুছিয়ে ফেলেছে এখন, আবার খাবে তো, চলো খেয়ে নাও এবার। হ্যাঁ হ্যাঁ, ফুলো হারে বসে চালিয়ে দেবো, ফুলো হারে বসে ওকে চালিয়ে দেবো। ঠিক আছে চলো, ফোনটা এখন লাগবে মনে হচ্ছে, দেখি ওকে খাইয়ে দিয়ে এবার। খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো জল ন্যাকড়া নিয়েছে, সিলেট পেন্সিলে লিখছিল এতক্ষণ, এই চকটা পেয়েছে যেই থেকে সেই থেকে সিলেট পেন্সিলে লেখা বেড়ে গেছে। দিয়ে তারপরে খাতায় বসিয়েছি এখন হোমওয়ার্ক করাতে। হোমওয়ার্কগুলো করুক, ও হোমওয়ার্ক করুক, আর আমিও এখানে আমার পড়াশোনা করি, বই খাতা নিয়ে এসেছি। তাড়াতাড়ি লেখো, হ্যাঁ মাত্রা দাও, হ্যাঁ গুড। আর লেখো এবার,
আহ, এইটা আমি লিখতে পারি না, পুটকে দিয়ে এইটা পুটকে দিয়ে দেবে,
তুমি সব লিখতে পারো আমি জানি। আচ্ছা তুমি আটা তো আগে লেখো, আটা আগে লেখো তারপরে।
এটা পুটকে দিয়ে দিতে হবে তোমার ওই প্যান্টটা পুটকে দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আটা আগে লেখো, এটা নিচে নামিয়ে দিয়ে লেখো, তাড়াতাড়ি লেখো।
হ্যাঁ। আগুন বাগুম।
বসো, যেরম ভাবে বসতে হয় বসো, বসে লেখো। অনেক কিছু লেখা হয়ে গেছে, দাঁড়া বুটু। এই দেখো এখানে ABCD লিখেছে, এই যে ABCD, ABCD মোটামুটি লিখতে শিখে গেছে, খালি UVW এই দুটোতে এখনো ডট দিতে হচ্ছে। ABCDও এখানে লিখেছে, আর এখানে 1 2 3 4 নাম্বারস লিখতে দিয়েছিল, মানে ওইগুলো আগে লিখে নিয়েছে, এখন খালি বাংলা লেখাটাই দেখো লিখেছে 1 থেকে 20, ফিল আপ করা গ্যাপস সরো। এখানে অ আ লেখা বাকি আছে, আর এখন এখানে হিন্দি অ আ বুটু লিখছে, তাই তো? চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি ছুটি।
একটু ছোট করে করো, এই জন্য বলছি না, একটু ওপর থেকে করো আর একটু ছোট করে করো, নালে দেখছো কি হচ্ছে, নিচে নেমে যাচ্ছে। তোমাকে তো এই স্কোয়ারটার মধ্যেই তো করতে হবে না, স্কোয়ারের বাইরে গেলে তো চলবে না, তাই তো? নাও একটু ছোট করে একটু ওপর থেকে করো, এখান থেকে করো, এখান থেকে করো, তাহলে ঠিক হবে। করো। গুড, এই তো। মাত্রা দাও, দিয়ে পাশ দিয়ে আর একটা দাগ দিয়ে দাও, হয়ে গেল। গুড, চলো নেক্সট করো। বলছে কি যেন বললি বল, কি বলছিলি? কত সুন্দর লিখতে লিখতে ঘুম এসে গেছে, যদিও লেখা কমপ্লিট হয়ে গেছে। চলো ওকে ঘুম পাড়িয়ে দিবে। জামা ধরে ঝুলে পড়ছে, কি হচ্ছে এটা? চলো শো, ওখানে শো। চলো ওকে ঘুম পাড়িয়ে দিই, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি পড়তে বসবো। আমি বই নিয়ে বসেছিলাম ঠিক কথা, কিন্তু ওনাকে লেখাতে গিয়ে আমার আর সেইভাবে পড়া হয়নি। সেটাই হয়, মানে ওর সাথে একসাথেই মাঝে মাঝেই বই নিয়ে বসি, কিন্তু ওর পিছনে সময়টা না ওই টাইমটা আমায় দিতেই হয়, নাহলে লিখতে চায় না, অন্য কোনো দিকে তাকিয়ে বসে থাকে, ব্লা ব্লা অনেক কিছু করে আর কি, ইমাজিনেশনে চলে যায় আর কি। তো চলো ওকে আগে ঘুম পাড়িয়ে দিই, তারপর আবার পড়তে বসবো।
একটুখানি জি লিখে দেখাবো, জি জি।
লেখো জি লেখো, ওই পাতার মধ্যে যা লেখা লিখবে, ওর থেকে বাইরে যেন কিছু না হয়। দেখেছো, দেখো আমার নোটসের পিছনে একটা সাদা জায়গা পেয়েছে, সেখানেই লেখা শুরু করেছে। বুটুকে ঘুম পাড়িয়ে ভেবেছিলাম পড়তে বসবো, কিন্তু আজকে যেহেতু একটু সকালবেলা উঠেছি, ওকে ঘুম পাড়াতে গিয়ে কি হয়েছে, ওকে ঘুম পাড়াতে গিয়ে যা হওয়ার তাই হয়েছে, আমিও ঘুমিয়ে পড়েছি।
পাইনি যায়
তো ওই যে মা বেটি একসাথেই ঘুম থেকে উঠেছি। ওই দেখো মাথায় হেয়ার ব্যান্ড লাগিয়ে, আর আমার দেখো নোটস আছে, তার পিছনে একটা সাদা জায়গা আছে, সেখানে ওর সার্কেল হচ্ছে, জি হচ্ছে, আরো কত কিছু হচ্ছে। অনেকগুলো পেন নিয়ে এসছে, এই দেখো, এই যে পেনগুলো, মানে আমার পেনগুলো যত আছে, যতগুলো পেন আছে সব পেনগুলোকে বার করেছে, বার করে এখন ইঙ্ক টেস্টিং চলছে আর কি, যে সব পেনে ঠিকঠাক কালি পড়ছে কিনা। করুক ও, পড়তে যাবে একটু বাদে, পড়তে দিয়ে এসে তারপরই পড়তে বসবো। দেখি এখন ওকে একটু কিছু খাওয়াবো, খাইয়ে তারপর ওকে পড়তে দিয়ে আসবো। এখনো যদিও দেরি আছে পড়তে যাওয়ার টাইমিং, ও যা করছে করুক, এই মুহূর্তে আর আমার পড়তে বসা হচ্ছে না, ওকে পড়তে দিয়ে এসে তারপর পড়তে বসবো।
না। আমি যখন পড়তে যাই তখন তোমরা আরামে ঘুমাও, কিন্তু আরামে ঘুমাও।
কি আর আমি ঘুমাই কখন?
আমি যখন পড়তে যাই।
তুই যখন পড়তে যাস তখন কি ঘুমানোর সময়? যদি পড়তে যাস 6টার সময়, 6টা থেকে 8টা কি কেউ ঘুমায়? তুমিও পড়াশোনা করো আর তখন আমিও বাড়ি এসে পড়াশোনা করি, বুঝেছো? দেখেছো কি বলছে? দেখি ওকে একটুখানি কিছু খাইয়ে নি আগে। 6টায় পড়তে যাওয়ার কথা, বাজছে কটা? 6:15 বেজে গেছে, তাও এখানে ইয়ে করছিস। চল তাড়াতাড়ি চল। জুতোটা পরেছিস? চল।
তুমি যাও যাও।
বুটু হাত ধর, মার দেবো কিন্তু তোকে আমি এরকম করলে রাস্তার মধ্যে বেরিয়ে। এবার জুতো করো তাড়াতাড়ি। দেখো আজকে তোমার আগে চলে এসছে তোমার বন্ধুরা। চলো আস্তে আস্তে ওঠো।
ওঠো তাড়াতাড়ি চলো। বুটুকে পড়তে দিয়ে তো চলে আসলাম, এখন একটুখানি পড়ে নি। আজকে আবার আমার কাছে মায়ের অর্ডার এসছে যে আজকে তুই মাংস রান্না করবি। আসলে মাই তো রেগুলারলি রান্না করে, নিজের হাতের রান্না অনেক সময় খেতে ভালো লাগে না। তো মাকে বললাম ঠিক আছে দাঁড়াও একটুখানি পড়ে নিই, বুটুকে তোমরা আনতে যেও, তুমি বা বাবা কেউ একজন পড়ার থেকে আনতে যেও, আমি রান্না করব। তো এখন কথা একেবারেই না বাড়িয়ে কিছুক্ষণ পড়ে নিই, তার কারণ হচ্ছে যে দুপুরবেলা আমার পড়াশোনা হয়নি। চলো বই খাতা নিয়ে বসে পড়ি, একটুখানি পড়ে নিই, তারপরে যাব রান্না করতে। পাতলা মাংসর ঝোল বানানোর জন্য এখানে সমস্ত প্রিপারেশন রেডি, মানে যা যা লাগবে। এই যে আলু, আলুটা সবার আগে দরকার। মাটনের ঝোল খেতে হলে কিন্তু আলু দিয়ে ঝোলই খেতে হয়। আর এই যে দেখো পেঁয়াজ, টমেটো, এখানে রসুন বাটা, আদা বাটা, এগুলো আমাদের আগে থেকে স্টোর করা থাকে, মানে বেশ কিছুদিনের মা বানিয়ে রেখে দেয়, শেষ হয়ে গেলে আবার বাটা হয়। গোটা গরম মশলা নিয়েছি ফোড়নের জন্য, এর মধ্যে আছে হচ্ছে কি জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর এটা নেবো। তার আগে চলো আলুটা সবার আগে ভাজতে দিয়ে দিই, কড়াই হয়ে গেছে গরম।
মাটন যখন রান্না হবে তখন আলু ছাড়া তো একেবারেই চলবে না। আমাদের বাড়িতে না বেশিরভাগই যখন খাসির মাংস রান্না হয় তখন পাতলা ঝোলই বানানো হয়। বাবা আসলে পাতলা ঝোল খেতে বিশেষ পছন্দ করে, আর আমি ছোট্টবেলা থেকেই দেখে আসছি বাড়িতে খাসির মাংস মানেই আলু দিয়ে পাতলা ঝোল, আর এটা খেতে স্পেশালি আমারও ভীষণ ভালো লাগে। মা অবশ্য মাঝে মাঝেই বলে যে তোরা কি পাতলা ঝোল খাস, এটা বাদ দিয়ে একটু মাঝে মাঝে কষা করে রান্না করলে হয় না? কিন্তু চলো মাকে বললাম আজকে আর কষা বানাবো না, আজকে পাতলা ঝোলই বানাই। তাই সবার প্রথমে আলুগুলোকে ভাজতে দিয়ে দিলাম। আলুটা তো বিশেষ ইম্পর্টেন্ট যখন মাটনের পাতলা ঝোল হচ্ছে তখন, তাই সবার প্রথমে আলুগুলোকে ভাজতে দিলাম। আর ভাজতে দিয়ে সামান্য একটু নুন আর হলুদও দিয়ে দিলাম, প্রচণ্ড ছিটকাচ্ছিল আলুগুলো। তারপরে আলুগুলো ভেজে তুলে নিয়ে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে এবার আর কি পেঁয়াজ ভেজে ফেলি। রান্নার নিয়ম তো একই রকম, মানে আলাদা তো সেরকম কিছু নেই। আর বাড়িতে যখন পাতলা ঝোল হচ্ছে তখন স্পেশাল কিছু মশলা নিশ্চয়ই দেবো না, নর্মালি যা মশলা সেটাই দেওয়া হবে, আর কি এক্সট্রা দেবো বলো। তো পেঁয়াজগুলো প্রথমে একটুখানি বাদামি বাদামি করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এবারে আস্তে আস্তে অ্যাড করে দেব রসুন বাটা আর আদা বাটা। আমাদের বাড়িতে না রসুন আর আদাটা বেশিরভাগ টাইমেই ছাড়িয়ে নিয়ে বেশি করে বেটে সেটাকে স্টোর করে রেখে দেওয়া হয়, যাতে রান্নার সুবিধা হয়। অ্যাকচুয়ালি মা তো সকাল সকাল রান্না করে বেরিয়ে যায়, তো সেই কারণে এইটুকুনি কাজ করা থাকলে সেগুলো মায়ের বেশি সুবিধা হয়। সেই কারণে রসুন বাটা, আদা বাটা, টমেটো পিউরি, কাঁচা লঙ্কা বাটা এগুলো না মোটামুটি রেডি করাই থাকে, মানে বেটে ফ্রিজে রেখে দেওয়া থাকে।
তো সেটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে তারপরে চলো আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করি। প্রথমে একটুখানি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে পেঁয়াজ, রসুন আর আদা বাটা যেগুলো দিয়েছি সেগুলো ভালো করে কষালাম, মানে একটু কষিয়ে তারপরে টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা আস্তে আস্তে গলুক, তারপরে আস্তে আস্তে বাকি মশলাগুলোকে অ্যাড করব। টমেটো গলে গেছে মোটামুটি। এবার চলো আস্তে আস্তে সমস্ত মশলা অ্যাড করে দিই। মশলা আর কি দেওয়ার আছে, মশলা হচ্ছে দেব হলুদ গুঁড়ো, আর সাথে থাকবে লঙ্কা গুঁড়ো, আর থাকবে জিরে গুঁড়ো। ধনে গুঁড়োটা না আমাদের বাড়িতে একটু অ্যাভয়েড করা হয়, মানে মা খুব একটা ধনে গুঁড়ো স্পেশালি রান্না ইউজ করে না, তবে হ্যাঁ আমি রান্না করলে মাঝে মাঝে ধনে গুঁড়ো দিয়ে রান্না করি। তো মা যেহেতু ইউজ করে না তাই ধনে গুঁড়ো ঘরে ছিল না যেহেতু, তো সেহেতু ধনে গুঁড়োটা স্কিপ করলাম। স্কিপ করে শুধুমাত্র লঙ্কা, হলুদ আর জিরে। আর লঙ্কাটা খুব সামান্য পরিমাণেই দিই, যেহেতু বুটুর রান্না আলাদা করে হয় না, সেই কারণে লঙ্কাটা খুব সামান্য দিই। আর মাঝে মাঝে আবার অনেক সময় এটাও করা হয় যে ঝাল দেওয়ার আগে বুটুর রান্নাটা তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে ঝাল দিই। তবে আজকে বুটুকে এখান থেকেই খাওয়াবো, সামান্য একটুখানি ঝাল দিয়েছি, খুব বেশি ঝাল আমি দিইনি মাংসতে, মানে মাংসর মশলাটাতে। আর যেহেতু খাসির মাংস সেজন্য আগেই প্রেশার কুকারে দিয়ে একটু সিটি মেরে নিয়েছিলাম। নুন হলুদটা মা অ্যাড করেছে, মাকে বলেছিলাম হলুদ দিও না, কিন্তু মা হলুদ অ্যাড করে দিয়েছে। আসলে বলে সিদ্ধ করার সময় শুধুমাত্র নুন দিলেই চলে, হলুদ দেওয়া লাগে না, কিন্তু তাও মা অ্যাড করে দিয়েছে যখন, থাক কোনো ব্যাপার না। যাই হোক, তো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, সেই কারণে ভাবলাম এবার চলো সেদ্ধ করা মাংসগুলো দিয়ে একটুখানি এবার বেশ ভালো করে কষিয়ে নিই। আর ওই সামান্য অল্প অল্প জল লাগছে সেটা ওই স্টকটাকেই দিচ্ছি, স্টকটা তো রয়েছে সেটাই দিচ্ছি। তারপরে মাংসটা একটুখানি কষিয়ে নিয়ে এবার আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো তো একেবারেই ওই 60% মতো ভাজা হবে, একেবারে তো পুরো ভাজিনি, হালকা করেই একটুখানি ভেজেছিলাম। চলো এবার আলু, মাংস, মশলা সব কিছু দিয়ে একেবারে একটু ভালো করে কষিয়ে নিই, অল্প অল্প করে জল অ্যাড করে। মাংস কষানো হয়ে গেল মানেই তো তোমার 90% রান্না হয়েই গেল, তাই না? তো যেহেতু প্রেশার কুকারে রান্না করব আর মাংসটাও পুরোপুরি সিদ্ধ করা নয়, মানে ওই 70-80% মতো সিদ্ধ করা। খাসির মাংস তো এমনিতেই সিদ্ধ হতে সময় লাগে, তো সেই কারণে আমাদের বাড়িতে প্রেশার কুকারেই রান্না হয়, কেননা নর্মাল কড়াইয়ে রান্না করতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো মোটামুটি মাংস কষানো যান, যেটুকুনি স্টক ছিল তার মধ্যেই বাকি যেটুকুনি কষানো মাংস ছিল সেটুকুনিকে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এবার প্রেশার কুকার আটকে জাস্ট আর দুটো সিটি দিয়ে নেবো, তাহলেই কমপ্লিট। আর এখানে মা জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছিল, তাই মাংস সেদ্ধর সময় ওপর থেকে সমস্ত কিছু বেরিয়ে হলুদ হয়ে গেছে।
জন্য আলু দিয়ে মাংসের ঝোল, বুটু থেকে যদিও ঝোল বেশি নিয়ে আসিনি, অল্পই ঝোল এনেছি ওর জন্য, তো এমনিতেও ঝাল দেওয়া রয়েছে, শুকনো শুকনো খাবে। আর ভাত নিয়ে আসলাম। আর ওই দেখো আজকে পড়ে আসার সময় এটা কিনে নিয়ে এসেছে, এই যে ঘর বানিয়েছে, দেখি ঘরটা।
দরজাগুলো আলাদা রাখ।
এই ব্লকটা কদিন ধরেই কিনবে কিনবে করছে, কিন্তু কেনা হচ্ছিল না।
দাদুই কিনে দিচ্ছ
দাদু কিনে দিচ্ছে না তো কে কিনে দিল?
তুমি।
আমি কিনে দিলাম?
তুমি আমার শোনো।
তো দোকান তো বন্ধ ছিল। ও বাবা, কিনে দিয়েছি বলে তুমি আমার সোনা মা। দোকান তো দুদিন ধরে বন্ধ ছিল, তো দাদু কিনে দেবেই বা কি করে? এখন এই ব্লক নিয়ে পড়েছে বাবা আর বুটু দুজন মিলে এখন ব্লক নিয়ে ঘর বানাচ্ছে। চলো ওকে এই ফাঁকে আমি ভাতটা খাইয়ে দিই। বুটুর খাওয়া ডান, সাথে আমার খাওয়াও ডান, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ডিনার কমপ্লিট। এবার বুটুকে ঘুম পাড়াতে হবে। বুটুকে ঘুম না পাড়ানো অবধি আর কিছু হচ্ছে না, যে শুরু করে দিয়েছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Okay, চলো টাটা অ্যান্ড গুড নাইট।
আমি ফোন।